Hello everyone, this is me and welcome back to my brand new vlog. So দেখো আমরা এসেছি আমাদের ঘর করছে, যেহেতু বালু কিনতে এসেছি। এই দেখো বালুর গাদা, আর এটা হচ্ছে নদী। জাস্ট সি, তোমরা জাস্ট দেখো গাইস, এটা কত সুন্দর একটা ভিউ। মানে আমার মনে হয় লক্ষ টাকা লক্ষ টাকা দেবে এই ভিউটা কিনা যাবে না। আর ওই সাইড আছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই দেখো নদীতে চর পড়েছে, যদিও আমাদের ভাষায় চরই বলে, তোমাদের ভাষায় কি বলে আমি জানি না। মানে নদীতে এই যে পানি নেই, যেটা পানি নেই যেটা, এটাকে হচ্ছে আমরা চর বলি আমাদের ভাষায়। আর বালুগুলো দেখো ভাই, মানে পাহাড়ের মতন উঁচু উঁচু গাদা এক একটা। এখানে অনেক কি বলে জাহাজ, যেটা জাহাজ দাঁড়ায় আছে। আর দেখো আমার পিছনে কি পরিমাণে বালুর একটা উঁচু পাহাড়, দেখতে কিন্তু ভালোই লাগছে না? আর দেখো এবার আমি আরো কাছে চলে এসেছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা রূপপুরে, এটার আরো কাছে চলে এসেছি। সো গাইস দেখো আমরা নদীর মাঝখানে চলে এসেছি, মাঝখানে না কিন্তু নদীর ভিতরেই আছি, এখানে পানি নেই। ওই দেখো ওখান থেকে নেমে আমরা এখানে চলে এসেছি। তিশা কেমন লাগছে এখানে?
অনেক দাও।
অনেক দারুণ।
হ্যাঁ,
কেমন? অনেক কেমন? কতটা কতটা কতটা?
অনেক মানে অনেক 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 ভালো, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
ও গড, জাস্ট দেখো ভিউটা, জাস্ট দেখো। পানির কাছে যেয়ে দেখি চল তিশা, আস্তে আস্তে হাত ধরে রাখ কিন্তু। ও গড,
তোমার মা আমার পিছনে থাকতে পারে।
ফাইনালি নদীর পানি,
ফাইনালি চলো আমরা হাতে করে দেখি।
তিশা নদীর পানি হাতে করে রাখছে।
পানি খাবো তো
গাইস চল চল চল, ভাইয়া ফোন দিচ্ছে, চলো চলো।
আরো খাইছি।
Okay bye bye, tata, see you guys.